বলছি তো, চাঁদ কেমন আছো? ভালো আছি, ভালো আছি, আমি ভালো আছি। তুমি কেমন আছো বলো? আমি বিন্দাস আছি। রাত্রিরে লাইভে আসছো না কেন? You family, রাত্রিরে তো একটু মুখ দেখাতে পারো নাকি? কখন শুয়ে পড়ো? কখন শুয়ে পড়ো তুমি? উজ্জ্বল বলছে ভালো আছি। কখন শুয়ে পড়ো তুমি? কখন শুয়ে পড়ো? কি চা বিস্কুট খেয়েছি, কিচ্ছু খাইনি। সকালবেলা থেকে কাজ করলাম, কাজ টাজ করে লাইভে এলাম একটু। কিছু খাইনি, চা আর বিস্কুট খেলাম। চারটে বিস্কুট আর চা খাই খেয়েছি। তুমি কোথায়, অফিসে? তুমি কোথায়, অফিসে? রাত্রিরে লাইভে তো একটু আসতে পারো। আহ বলো, আর কি খবর? বৃষ্টি কমেছে তোমাদের ওখানে? বৃষ্টি কমেছে গো? বৃষ্টি কমেছে? উজ্জ্বল বলছে, উজ্জ্বল কি বলছে, তুমি কেমন আছো? Good morning, good morning. এত হাসির কি হলো? আমি বাড়ি কি পিতৃসূত্র পড়ি। ও, কান্নার কি হয়েছে? উদ্দ দাদা কেমন আছো বলো? উজ্জ্বল চ্যানেল খুলেছে একটা, সাবস্ক্রাইব করে দাও। Good morning. হাসি কান্না, বাবা তোমাদের কত হাসি কান্না দেখছি, ওফ আমি শুধু ভাবছি। নাটক কিছু জানো তুমি গো, নাটক জানো গো। আমার লাইভে আসো না, কি হয়েছে? আমার লাইভে আসো না, আমি কিছু বলেছি? অন্যায় করেছি? কান ধরছি, কান ধরছি, নাক ধরছি, কি ভালো। কান ধরছি, নাক ধরছি, কাজ করছি। আচ্ছা করো কাজ। নাক ধরছি, কান ধরছি। হুম। উজ্জ্বল চ্যানেল খুলেছে, উজ্জ্বলকে সাবস্ক্রাইব করো, উজ্জ্বলকে সাবস্ক্রাইব করো। উজ্জ্বল চ্যানেল খুলেছে। সবার মীরার চ্যানেলে গিয়ে কমেন্ট করছো, দারুণ। সবার চ্যানেলে যাচ্ছ কিন্তু আমার লাইভে আসছো না। সব বুঝতে পারছি, বুঝতে পারছি। ভালো ভালো, যেটা করছো খুব ভালো করছো। তালিয়া তালিয়া তালিয়া। যেটা করছো খুব ভালো করছো, ভালো করছো।
কি? আরো হাত ধরো, পা ধরো। কেন রে, পা ধরতে যাব কোন দুঃখে? আমি কি অন্যায় করেছি পা ধরবো? আমি আসিনি, মিথ্যে কথা বলেছ। কি? আমি আসিনি, মিথ্যে কথা বলেছ? কি মিথ্যে কথা বলবো? কি মিথ্যে কথা বলবো বলো? কি মিথ্যে কথা? কিসের মিথ্যে কথা?